নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel probaser addaghar। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
হ্যালো, আজ সেই দিন যেদিন এদেরকে ভাইরাসের সঙ্গে যুদ্ধ করার জন্যে ভ্যাকসিন দিতে নেওয়া যাওয়া হচ্ছে, তাই তো? কিরে, তোর তো ভয় লাগে না বল? বড় এই ছোটটা আমাদের বড্ড ভীতু, ভ্যাকসিনের নাম শুনলেই ইয়ে হয়। আজকে ফ্লু ভ্যাকসিনের এসে গেছে, তো সেই জন্য আজকে ছুটি আছে ওদের স্কুলের, তো আজকে যাই নিয়ে গিয়ে আমরা ফ্লু ভ্যাকসিনটা ওদের দুজনের দিয়ে দেবো। জানি না ছোটোর হয়তো আরও কিছু ভ্যাকসিনস ডিউ থাকতে পারে, কারণ ও 10 বছর কমপ্লিট হলো, তো সেটাও দেখে একবারে যদি বাকি থাকে তাহলে দিয়ে দেবে।
এই সময়টায় এদেশে বাচ্চাদের মধ্যে ফ্লু খুব হয়, তাই ফ্লু ভ্যাকসিনটা এই সময় দেওয়া হয়। আর সব থেকে ভালো ব্যাপার হলো, তুমি যদি ভুলে যাও flu vaccine দেওয়ার কথা, তবুও কোনো সমস্যা নেই, কারণ মনে করিয়ে দেওয়ার জন্য স্কুল থেকে নোটিশ পাঠানো হয়। তাছাড়া তোমার বাচ্চা যেহেতু পিডিয়াট্রিক সেন্টারের সঙ্গে যুক্ত, সেখান থেকেও ফোন বা মেসেজ যাবে যে flu vaccine এসে গেছে।
চলো পৌঁছে গেছি, দুটোকে নিয়ে যাচ্ছি এবার। ছোটর অবস্থাটা শোচনীয় আজকে। আয় বাবু, অত জল খাস না, ওর জন্য জল রাখ। আরেকটা কোথায় গেলি রে? এ তো এত ছোট যে আমাদের স্ক্রিনেই আসে না। চল বোনুরা চল, তুই বোন চল। যুদ্ধ জয় করতে যাচ্ছে ছোট, বল কোথায় চলে গেলি রে? ডান দিক ঢুকতে হবে তো। দেখো কাণ্ড। চল, ছোট যত বাহানা করছে এখন ঢোকার না ঢুকতে হয় কি করে পেলারে। আয় রে আয়, দেখ দিদি কত ভালো, আয় তোরা দিদি আয়, চল তো চল। দেখ চললো দিদি, দিদি আয় একদম। কে আগে নিবি, তুই না দিদি? আচ্ছা চ, ঢোক ডান দিকে, এইটা দিয়ে ঢোক। হ্যাঁ হুম। আর একজন উঠে এখানে বসে আছে। কে তুই উঠে বসে আছিস কি হবে? এমনি বললাম চেয়ারে বস, বলছে না আমি উপরে বসবো। কি অবস্থা, কি আনন্দ পেয়েছে। নার্সটা এসে বললো ওর আপ টু ডেট কোনো ভ্যাকসিন বাকি নেই, শুধু ফ্লু দিলেই হবে। বেঁচে গেলি বল, কি টেনশনে পড়ে গেছিল বেচারা। বলেছিল মনে হয় এটা 11 ইয়ার্স হয়তো দেবে পরে। বেঁচে গেছে। কি বলবি তিন্নি, বেঁচে গেল ওই যাত্রায়ও। আমরা ভেবেছিলাম ওকে 3টে ইঞ্জেকশন দেবে, একটা মাত্র। এত দূর এলাম তোকে নিয়ে, আর কটা দিয়ে দিতে।
তাও একটা তো দেবে, কাউকে দেবে।
হ্যাঁ, একটা তো দিতেই হবে। চলো, দেওয়ার পরে এরপরে বাড়ি যেতে হবে। কি রে, তুই আগে নিবি না দিদি আগে নেবে?
আমি আগে নেবো।
আচ্ছা ঠিক আছে। কিরে লাগলো তোর? কিরে হাতটা নাড়, কিরে নাড়, লাগছে না তো আজকে? এবার ভালো দিয়েছে না অনেক আন্টিটা। চলো, ললিপপ পেয়েছে সব। চল এদিকে গাড়ির দিকে। এবারে কিন্তু সত্যিকারে খুব ভালো হাত মেয়েটার, একটু বুঝতেই, আমি ওই জন্য বললাম না তিনি তোকে দিয়ে দিল, বুঝতেই পারিনি আমি।
ললিপপটা সুন্দর খেতে।
হ্যাঁ, ললিপপটাও ভালো দিয়েছে। কি হয়েছে?
ললিপপটা সুন্দর।
সুন্দর। ওকে, আমিও একটা নিলাম। এরা যে কি অন্য রঙগুলো খায়, আমরা তো ছোটবেলার থেকেই কমলা রঙেরটাই খেয়েছি, এটাই দারুণ খেতে। এটা নিয়ে নিলাম একটা, আমিও খেতে খেতে যাবো। আর ওরা দুজনে কি একটা, এটা কি টেস্ট নিয়েছিস তোরা? Blue colour?
Blue raspberry.
হ্যাঁ, এই দেখা কোনটা, এই তোরটাও একই?
Blue raspberry. হ্যাঁ।
ও ব্লু র্যাসবেরি। জানি না বাবা,
র্যাশ নয়, র্যাশ।
ওই হলো, হলেই হলো। ও এবার বিশাল উচ্চারণ না। চলো, হয়ে গেছে আজকের মতন ফ্লু শট। এবার আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আবার তিন্নিকে নিয়ে বেরোতে হবে, ওর মিউজিক অ্যান্ড মোড়ে আজকে পিয়ানো আছে। তো আপাতত টাটা, বাই বাই। অনেকদিন পরে এদিকে আইসক্রিম গাড়িটা ঢুকেছে, আইসক্রিম ট্রাক। এই আওয়াজ শুনে ওইদিকে কারুর বাড়ির কুকুরটাও ডাকছে। গুড মর্নিং সবাইকে। কিছু কিছু ব্যাপার তোমাদের কাছে বলতে চাই, যেমন আগের ব্লগটা যারা যারা দেখেছো যে বাবার জিসি প্রসেসটা শুরু হয়েছে, তো সেই জিসি প্রসেসের অলরেডি ফাইলিংটা হয়ে গেছে। তো আমাকে এখনই অ্যাটর্নির অফিস থেকে ফোন করেছিল, আর ওরা বলল যে case has been filed. So এখন আমরা জাস্ট অপেক্ষা করতে হবে রিসিভ নোটিশগুলো আসার। তো আজ আবার ওইদিকে barrackpore এ একটা ঘটনা ঘটে গেছে, বাড়িতে পুলিশ এসেছিলো। তো এই পুলিশ আসার কারণ হচ্ছে যে আমি এইখানে পাসপোর্টটা আমার রিনিউ করতে দিয়েছিলাম। এখানে যেহেতু কনসুলেট আছে অ্যাটলান্টাতে, তো এখান থেকে অনেক তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। তো হয়ে আমার পাসপোর্ট আমি হাতেও পেয়ে গেছি রিনিউ হয়ে, কিন্তু এখন বাড়িতে গেছে পুলিশ ফর পাসপোর্ট ভেরিফিকেশন বলছে। ডকুমেন্টস হয়তো ওদের কাছে কিছু জমা দিতে হবে। তো একজনের নাম্বার দিয়ে গেছে, মানে উনি হচ্ছেন barrackpore যে ফাঁড়ি আছে আর কি আমাদের চারনক ফাঁড়ি, তো ওনার একজন এসআই এর নাম্বার দিয়ে গেছে। তো ওই এসআই এর নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে বললো। তো আমি তারপর আবার কন্ট্যাক্ট করলাম, তো উনি একটা লম্বা লিস্ট পাঠালেন অনেক কিছু ডকুমেন্টস। এবার সেই ডকুমেন্টসগুলো মানে ম্যাক্সিমামই আছে, যেমন Aadhaar card, PAN card, voter card, এগুলো আছে। কিন্তু একটা আজব জিনিস চেয়েছে, যেটা হচ্ছে documents before 1987, any documents before 1987, যেটা তোমার বাবারও হতে পারে বা গ্র্যান্ড প্যারেন্টসেরও হতে পারে। গ্র্যান্ড প্যারেন্টসের তো আর কিছু মানে নেই, মানে ঠাকুরদা ঠাকুমার সময় তো কোনো মানে ওইরকম কোনো লেজিটিমেট কাগজপত্র তো কিছুই নেই। তো দেখি বাবার স্কুল ফাইনাল বা কোনো একটা এক্সামিনেশন যেগুলো পাশের সার্টিফিকেটগুলো আছে সেগুলো হয়তো হলেও হতে পারে। তো সেটা দেখা যাক, কারণ এইটা ক্লিয়ার না করলে যে কনস্টেবল এসেছিল সে নাকি বলে গেছে কালুবাবুকে যে আমরা পাসপোর্টটা ক্যান্সেলও করে দিতে পারি। সো এবার এটা একটা পাসপোর্ট ক্যান্সেল করে দেওয়া মানে তো মানে বুঝতেই পারছো কী অবস্থা হবে। তো সেই জন্যে এটা একটু টেনশনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আর কি। দেখি আমি এখন যত যা ডকুমেন্টস আছে এগুলোকে অ্যাকুমুলেট করার চেষ্টা করছি, করে তাদেরকে পাঠিয়ে দেবো আজকেই বাই টু নাইট আর কি। এখন বাজে 1:30, আজকে রবিবার। তো তিন্নির আজকে একটা বার্থডে পার্টি আছে, তো ওখানে ওকে ছাড়তে যাচ্ছি। তো রেডি হয়ে গেছে মোটামুটি, এবার বেরিয়ে আসছে। এই দেখো সেজে এসছে। কই রে হয়েছে? এই যে মহারানী রেডি। হ্যাঁ রে, তুই বোনের ব্যাগটা ঝেপেছিস? ইস, বনু দিল? ও বাবা, এখন ভাব হয়েছে তাহলে। ও বাবা, কি লাগিয়েছিস রে মাথায়? এটা প্রজাপতি? বাবা, মা লাগিয়ে দিয়েছে নিশ্চয়। যা উঠে পড়, চলো আমরা এবার আস্তে আস্তে এগোই, না দেরি হয়ে যাবে। গাড়ি পুরো গরম হয়ে আছে একদম। একটুখানি জানলা খুলে আগে হাওয়া ঢোকাই, তারপরে চালু করব। এখান থেকে বেশি দূর নয়, অ্যান্ড্রেটি পার্ক বলে। অ্যান্ড্রেটি কি ইনডোর কাটিং, তাই তো? ইনডোর কাটিং মানে কাটিংও আছে প্লাস গেমসও আছে আর কি, আর্কেড টাইপের একটা। চলো আমরা স্টার্ট করি এবার। এইটাই নতুনটা হয়েছে না তিন্নি?
হ্যাঁ, এপিক ইউনিভার্সটা।
এটাই এপিক ইউনিভার্স, ব্যাপক করেছে রে। এটা কি আছে এর ভেতরে? ইনডোর পুরো না?
হুম।
এইখানে আরেকটা, আর এইদিকে আরেকটা বিল্ডিং। এই যে ইউনিভার্সালের ইয়ে দেয়া আছে লোগো, এপিক ইউনিভার্স। বাবা, বেশ বড় সড়ো করেছে। হ্যাঁ, ইনডোর পার্ক বানিয়েছে।
হুম।
এখানে বাচ্চারা তাদের বন্ধুদের জন্মদিনের পার্টি এভাবেই উদযাপন করে। কোনো আর্কেডে কয়েক ঘন্টার জন্য বুক করে, তারপর সবাই মিলে খেলাধুলা আর মজা করে হইচই করে কাটায়। খাওয়ার দিক থেকে সাধারণত ওই পিৎজাই থাকে, কারণ এখানে জন্মদিনের পার্টিতে খাওয়া দাওয়া মূল আকর্ষণই নয়, বরং গেম খেলা আর একসঙ্গে সময় কাটানোই প্রধান বিষয় হয়ে দাঁড়ায়।
তুই নিয়ে আজকে সারাদিন মজা করবি বল? সারাদিন? বাহ, ভালোই আছে। বোনকে বোন আবার বলছিল আমিও আসবো আমিও আসবো।
এখানকার জন্মদিনের পার্টিগুলোতে মেয়েরা ভীষণই আনন্দ করে, বিশেষ করে যখন পার্টিগুলো এরকম কোনো জায়গায় হয় যেখানে নানান রকম অ্যাক্টিভিটি করার সুযোগ থাকে, তখন তো আর মজার কোনো শেষই থাকে না।
কি সুন্দর ওয়েদারটা হয়ে গেল রে, এক্ষুনি গরম ছিল, এক্ষুনি ইয়ে হয়ে গেল। হ্যাঁ রে, এইগুলোতে করতে দেবে নাকি তোদের?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
সর্বনাশ। এরে ধরে বসিস।
ছোটোর মনে একটু দুঃখ ছিল কারণ সে এখানে নিমন্ত্রণ পায়নি, কিন্তু ভাবতেই খুশি হয়ে গেল যে আগামী সপ্তাহে ওরও এক বন্ধুর জন্মদিনের পার্টি আছে, তাই ওকে নিয়ে আবার বেরিয়ে পড়লাম গিফট কিনতে।
কিরে, একজনকে জন্মদিনে ছেড়ে এলাম, আরেকজনের জন্মদিনের জন্যে এই যে ব্যাগ কিনছে, তাই তো? তোর কবে জন্মদিন?
October 25th.
তো বন্ধুর বাড়িতেই না? ও, ওটা বাড়ি আমাদের কাছে। আরেকজনকে এখানে বন্ধু, এই তুমি দৌড়ে বেড়াচ্ছ কেন গো?
জুতো।
ও, এই আবার জুতো কিনতে লাগিয়েছে। কোথায় জুতো? ইমা, জুতো তো একটু পুরনো। ওইটা ভালো?
হ্যাঁ, ফিতে বাঁধা ছাড়া আমি এটা কিনতে চাইছিলাম, স্কুল যাওয়ার সময় লেট হয়ে যায়।
হ্যাঁ, এটা ভালো আছে জুতোটা, এটা নিলে নিয়ে নিতে পারো।
হ্যাঁ, এটা নিয়ে নিচ্ছি।
সব ছেনাপুনা নিয়ে এখানে এখনকার কাণ্ড সব। হ্যাঁ, সবাই জুতো কিনছে কেন গো আজকে? ওইটাও ভালো দেখতে।
এটা 3 নম্বর সাইজ,
ও
আমার স্পেশাল পা না
ও, সিকিউরিটি ডিভাইস আবার বার করতে হবে, মনে রাখবে। এই দেখছো কুক কুক করছে, আগের দিনের মনে আছে তো? সিকিউরিটি ডিভাইস ছাড়া নিয়ে চলে গেছি সব, না ছাড়িয়ে, আর বাজতে আরম্ভ করে দিয়েছি টার্গেটে।
টার্গেটে।
হ্যাঁ, ছোট আর কিছু নিবি নাকি? হয়ে গেছে তো?
হয়ে গেছে।
কার্ড কিনতে হবে তাই তো?
হ্যাঁ, ও ডলার ট্রি থেকে বা ওয়ালমার্ট থেকে কিনে নেবো।
চল, হ্যাঁ ওয়ালমার্ট যাবো, ওখানেই কার্ড কিনে নেবো। হ্যাঁ ঠিক আছে, চলো।
ওয়ালমার্ট থেকে, হ্যাঁ চলো। তাহলে এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো আর সাবধানে থেকো। নমস্কার।